আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একসঙ্গে 15 পিস বেবি নকশি কাঁথার ডিজাইন সেলাইয়ের ভিডিও দেখিয়ে দিব। আমি যখন নাকি নকশি কাঁথা আর্ট করার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই কমেন্ট করেন এগুলো সেলাই ভিডিও দেখতে চান। আমরা দেখুন একসাথে অনেকগুলা কাঁথা করে সেলাইয়ের ভিডিওটা কিন্তু দেখিয়ে দিই। সো এই ভিডিওগুলো মিস করতে না চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে দুটি আপুর অর্ডারের কাঁথা ছিল, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই কাঁথাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ডেলিভারি ডান। একটা আপুর অর্ডার ছিল 5 পিস বেবি নকশি কাঁথা এবং আরেক আপুর অর্ডার ছিল 10 পিস বেবি নকশি কাঁথা। তো দেখতে থাকুন ভিডিওটা, আমি আপনাদেরকে একে একে সবগুলো বেবি কাঁথা খুলে খুলে দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা বেবি কাঁথার প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে, আর প্রত্যেক পিসে কাপড় থাকবে 2 গজ করে। আর আমাদের কাপড় থেকে থাকবে রং কষের গ্যারান্টি এবং আমাদের সেলাইয়ের কোয়ালিটি জাস্ট দেখুন। আজকের ভিডিওতে দেখানো কাঁথাগুলো আপনারা সেলাই অথবা আর্ট করে নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ দিতে পারেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে। আর একসাথে যদি 10 পিস বেবি কাঁথা নেন, সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।